আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর বেসিক টু প্রো ব্যাচের গণিত বইয়ের সহজ পদ্ধতিতে গুণ, অর্থাৎ এটি প্রথম অধ্যায়। এই পদ্ধতিতে সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করা যায় সেটা আমরা দেখব। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। খেয়াল করে দেখো যে আমরা এক নম্বর অঙ্কটি 101 গুণ 45, এটাকে আমরা সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করতে পারি খেয়াল করে দেখো। এইটা যদি আমরা একটা কাজ করি যে 100 যোগ 1 যদি এইভাবে দেই তাহলে কি এর কোনো সমস্যা আছে? গুণ 45 যেটা ছিল আমরা সেটা রেখে দিলাম, এর কোনো সমস্যা আছে? কেননা আমরা জানি যে 100 আর 1 যোগ করলে 101 হয়, তাহলে হয়ে গেল। এবার খেয়াল করে দেখো আমরা এইটা ভিতরে গুণ করে দেবো। আমরা জানি যে এই ব্র্যাকেট যদি থাকে তাহলে কি হয়, এইরকম ব্র্যাকেট থাকলে এই সংখ্যাটি ভিতরে দুইটার সাথেই গুণ হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি 100 গুণ এই 45 একবার লিখতে পারি, আবার এই যোগের জন্য যোগ দিয়ে আবার 1 গুণ এই 45, ঠিক আছে? এটা কি করলাম, এইটা একবার এর সাথে গুণ করলাম, আবার একবার এটা একের সাথে গুণ করলাম, মাঝখানে যে যোগ ছিল যোগটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? আশা করি এটি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো কি করা যায়। এবার এই 45-এর সাথে এই শূন্য দ্বারা গুণ করলে আমরা জানি যে শূন্য দ্বারা গুণ করা খুবই সহজ এবং সেটা আমরা শিখেছি কিভাবে গুণ করতে হয়। খেয়াল করে দেখো 45 ওকে 45 একবারে দিয়ে দিলাম, আর দুইটা শূন্য এই দুইটা শূন্য লিখে দিলাম। কিভাবে শূন্যের গুণ সহজভাবে এভাবে করা যায়। এখন দেখো এই 45কে একবার গুণ করলে জাস্ট 45ই হয়। ওকে, এইবার খেয়াল করে দেখো যে এইটা এই দুইটা যোগ করলে কি হয়। দেখো খেয়াল করে দেখো 45 আর এই 45 একবারে 45 হয়ে যায় যোগ করলে, এটা আমাদের উত্তর হচ্ছে এটা। তার মানে এইখানে যদি এখন আমরা গুণ করি সহজ পদ্ধতিতে এর গুণফল হলো 45 45। ওকে, এইবার আমরা এটা অন্য পদ্ধতিতে গুণ করে দেখতে পারি আমার এটা ঠিক হয়েছে নাকি। আমি জানি যে এটা ঠিক হয়েছে, আমি গুণ করে দেখছি না, তোমরা ইচ্ছে করলে দেখে নিতে পারো। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই সহজ পদ্ধতিতে গুণ যে কোনো অঙ্ক এটা করতে পারবা এখন। যেমন আমি যদি একটা উদাহরণ দেই, পরের একটা অঙ্ক, এখানে আরেকটা অঙ্ক আছে, এই অঙ্কটা কি করব খেয়াল করে দেখো। দুই নম্বরটা আছে 1 1 0 গুণ 3 3 আছে। আচ্ছা এইটা কি করা যায় খেয়াল করে দেখো, আমরা যদি এরকম করি 1 0 0 যোগ 10, তারপর কি করা যায় গুণ 33, এইভাবে দেওয়া যায়। তাহলে একই রকম এটা গুণ হবে প্রথমে 100-র সাথে, আবার এই 33 গুণ হবে 10-এর সাথে, মাঝখানে যে যোগ সেটা যোগ। এটা একটা সহজ পদ্ধতি হয়ে গেল। এবারে দেখো 3 নম্বরটা আবার একই রকম এরকম করতে পারি। এখানে আছে 1 1 0 0 গুণ 27 আছে, এভাবে এইটাও কিন্তু আমরা করে ফেলতে পারি। এর সহজ পদ্ধতি আছে, যেমন আমি যদি এটা এরকম করি যে 1 দিয়ে 0 0 0 যোগ এই যে 100, 1 0 0। দেখো তো এই 1000-এর সাথে 100 যদি যোগ করা যায় তাহলে 1100 হয়। এবারে এটা গুণ, আবার গুণ দিয়ে আমার যে 27 ছিল 27টা লিখে দিলাম। এবারে কি হবে, এই 27 গুণ হবে এর সাথে একবার, আবার এই 27 গুণ হবে এটার সাথে একবার, এর মাঝখানে যে যোগ, যোগ দিলে পরবর্তীতে যোগ করলে অঙ্কটি হয়ে গেল। তাহলে সহজ পদ্ধতিতে গুণফলগুলো আমরা ঠিক এভাবে করে ফেলতে পারি। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সহজ পদ্ধতিতে যে গুণ কিভাবে করতে হবে সেটা বুঝতে পেরেছো। ওকে, ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।